সরকার যা বলেছে একটা সত্য কথা বলে আনিস খানকে এক সপ্তাহের মধ্যে বিচার দেবো দিয়েছে তিলোক্তমা বুনে বিচার দিয়েছে দশ হাজার মাদ্রাসা করেছে মাদ্রাসা আলিয়া ইউনিভার্সিটি করেছে ডবল চাকরি আর কত বলব কেউ মনে রেখে যে চল্লিশ জন ভারতীয় সেনাকে এই যখন সেনাদের সঙ্গে আমরা এই দুর্ব্যবহার করবো আজকেই শুনেছেন একজন সেনার বড় অধিকারী পাকিস্তানের সঙ্গে জোর সহ আমার দেশের সেনারা তারা অবশ্যই বীর তারা তারা বীর কিন্তু তাদেরকেও কোনো এক জায়গায় মেন্টালি টর্চার করা হচ্ছে দেশের বিরুদ্ধে এই জন্য একজন দুজন ছুঁড়ে যাচ্ছে তার যাচ্ছে অতএব এদের মূল টার্গেট আমার দেশটাকে ধ্বংস করে দেওয়া যেটা পাকিস্তান চাইছে এখন অনেক গুপ্তচার বেরোচ্ছে ভারত থেকে এবং তাদের অনেকেই সারপ্রাইজিংলি আমি যদি বলি তাহলে তারা কিন্তু মুসলিম নয় অন্য ধর্মে অন্য যদিও ধর্ম কারো হয় না যারা সন্ত্রাসবাদী হয় কিন্তু তাদেরকে নিয়ে কিন্তু মেন মিডিয়া থেকে শুরু করে সরকার থেকে শুরু করে তারা কিন্তু ঠিক কি বলছেন আপনি যে বললেন সন্ত্রাসদের ধর্ম হয় না এটা অন্য সব ধর্মের ক্ষেত্রে হয় শুধুমাত্র মুসলমান যদি হয় তাহলে সন্ত্রাসদের ধর্ম হল ইসলাম আর হিন্দু যখন সন্ত্রাসী করে অন্য কেউ যখন সন্ত্রাসী করে তখন এই কথাটা বলা হয় সন্ত্রাসদের ধর্ম নাই কিন্তু হানড্রেড পারসেন্ট আপনার সঙ্গে আমি সহমত কোনো ধর্মই সন্ত্রাসী শিক্ষা দেয় না হয়তো আরো কিছু কালচার এক ধর্মের সঙ্গে আর ধর্মের কালচারে না মিলতে পারে এটা স্বাভাবিক এটা স্বাভাবিক আর এটাই তো মানে সৌন্দর্য একটা যে আমার এক পছন্দ তোমার এক পছন্দ এই অধিকার দেশ দিয়েছে সবাই সবার পছন্দ নিয়ে চলে কিন্তু আমি ইসলামের অনুসারী হিসাবে আমি হানড্রেড পারসেন্ট আপনার সঙ্গে সহমত যারা এই সন্ত্রাসী করছে এদের জন্ম হয়তো হিন্দু ধর্মে হলেও কিন্তু এরা হিন্দু নয় কেন হিন্দু ধর্ম কখনো শিখায়নি যে সন্ত্রাসী করা দেশের সঙ্গে গাদ্দারি করা কিন্তু দুর্ভাগ্যের বিষয় কোনো মুসলমান যখন ধরা পড়ে সেই দিক আরো পকেটও কেটে নেয় মেন স্ট্রিম মিডিয়া যেভাবে ছুটোছুটি করে যেন মনে হচ্ছে পাকিস্তানের প্রধানমন্ত্রীকে ধরে এনেছে আজকে এক্ষুনি ফাঁসি দেওয়া হবে এরা যা ভাবলায় এটা অনেক দুর্ভাগ্য আর এই বিভাজন হচ্ছে বলে দেশের ক্ষতি হচ্ছে তাই সন্ত্রাসকে সন্ত্রাসভাবে পরিচিত করা হোক সন্ত্রাসের সঙ্গে সর্বোচ্চ শাস্তি দেশের বিরুদ্ধে যখন গেছে তার শাস্তি একটাই হওয়া তার মৃত্যুদণ্ড তাই যারা এই কাজ করছে যদি সত্যিই দেশের প্রধানমন্ত্রী দেশের দরদি হয় দেশের স্বরাষ্ট্রমন্ত্রী দেশের দরদি হয় তাদেরকে জেলের মধ্যে ভরে ভারতীয় গরিবদের ভারতবাসী ট্যাক্সের টাকা খাইয়ে মোটা না করে ওদেরকে সব ঝুলিয়ে দেওয়া হোক

খানকে এক মধ্যে বিচার দেব দিয়েছে বিচার দিয়েছে দশ হাজার মাদ্রাসা করেছে মাদ্রাসা আলিয়া ইউনিভার্সিটি করেছে ডবল ডবল আর কত বলবো আমার শেষ নামাজ চলে যাবে ওর কত বলছে বলতে অথবি যা বলছে সব মুসলিম সমাজকে বোকা বানাবে বলে ইমামদের ডেকে একটা মিটিং টিটিং করে সেটিং করার চেষ্টা করেছিল তবে ধন্যবাদ জানাই একটা বড় অংশের ইমাম কিন্তু এর মোনা ফেঁকিয়ে ধরতে পেরে গেছে তাই যাই রে লাস্টে কি করবে প্রশাসনের লোকেরা হাফ প্যান্ট পরা ইমাম ঢুকাচ্ছে গলায় কি বলে আমার হিন্দু ভাইদের যেটা জিনিস আছে আমি ছোট করছি তার পছন্দ কিন্তু ইমাম তো পড়ে না তাদেরকে ঢুকাচ্ছে তবে মহিলা ইমাম দেখলাম আবার সব দিয়ে রকম ম্যানেজ করতে চাইছে কিন্তু দুঃখ এ কথা যখন বলেছিল আশেপাশে অনেক তো মুসলমানদের নেতা ছিল একটা কেউ বললো না যে পরক্ষণ মাইকলে যে আপনার জন্যে বাংলায় লড়লাম আপনি বলেছিলেন কলকাতার রেড রোডে পুরো দেশের মুসলমান বিপদে বললে আমি সাথে আছি দেশের মুসলমান ছাড়েন বাংলার মুসলমানের একটু সাবধান না কিচ্ছু করতে হবে না শুধু বলুন আমি তো বিজেপির দুশ্মন উনি তো বলে বিজেপি দুশ্মন তোরা বিজেপির বিরুদ্ধে বল আমি যা অকাপ ঝেড়িছি এটা বলিস নি এখন পরে বলবি তাহলে মিটাই তো রাজ্যে অকাপ বিল নিয়ে যে আন্দোলন হচ্ছে কেন্দ্র সরকারের বিরুদ্ধে কিন্তু রাজ্য সরকারের এমন কি অসুবিধা হচ্ছে তার জন্য বলছে যে দিল্লি গিয়ে আন্দোলন এই তো অকাপ কালা কাননের বিরুদ্ধে কিছু আইন আছে তার মধ্যে একটা আইন হচ্ছে বারো বছর কেউ যদি অকাপ দখল করে থাকে এতদিন ছিল ওটা তার হবে না যখন অখাবট চাইবে উচ্ছেদ্য দিতে পারবে কিন্তু কেন্দ্র সরকার মুসলিম দরদিন নামে যে মুসলমানদের শেষ করতে চাইছে তাতে লিখেছে ওই আইনের মধ্যে বারো বছর কেউ থাকলে সেটা তার হয়ে যাবে রাজ্য সরকার অলরেডি পঁচাত্তর হাজার বিঘে জায়গা দখল করে রেখেছে তা রাজ্য সরকার তেরো বছর সেটা দখল করে রেখেছে চাইছে আইন লাগু হলে পঁচাত্তর হাজার বিঘে মুসলমানদের মসজিদ মাদ্রাসা কবরস্থানের জায়গা আমার তা বিজেপিও খাবে আমিও খাবো মিলেমিশে আছি এটা হতে পারে আর না হয় তিনিও তিনার ও তিনার ভাইপো জেল বাঁচাবার জন্য বিজেপি দিচ্ছে হয়তো ওপর থেকে বলেছে আমার আইনটা যেন বাংলায় লাগু হয় আন্দোলন না করতে পারে যদি তুই না রুকিস তাহলে পাঠাপিটি শিখে সেটা উনি আরো ভালো বলতে পারবে যে আপনার এত কষ্ট হচ্ছে কেন বাংলায় একটা অকাম নিয়ে বিশাল আন্দোলন হচ্ছিল তারপরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলল যে ওয়াকাব নিয়ে বেশি গুলোগুলি করলে আমার থেকে খারাপ কেউ হবে না তারপরে আমরা দেখলাম যে আন্দোলনের ধান অনেকটাই কমে গেল এই প্রসঙ্গে আমি যুক্ত করব ভাইজান যে উনি কি তাহলে ভাবছেন যে মুসলিম ভোট তো আমার আছে এবারে কি সোমফাগুরুর দিকে উনি যেতে جايছে দেখুন ওনার কি ভোট পলিসি আছে উনি জানেন আমি এতটুকু জানি উনি আলেম উলামাদের মধ্যে এক অংশকে উনি خرید করেছে خرید করে মনে করেছে এদের আমি কি বলি ভাষাই বলি হয়তো আল্লাহ রসুলের থেকে বড় কিছু হয়ে গেছে উনি জানে না যে চৌত্রিশ বছরে বাম শুধু একটা কথা বলেছিল মাদ্রাসায় জঙ্গি হয় রাতারাতি ফিনিশ করে দিয়েছে উনি জানে না আমরা মুসলমান হয়তো রাজনীতিতে আসিনি এটা আমাদের পূর্বপুরুষদের হয়তো একটা কিছু অংশ হয়তো কিছু মিস্টেক বলবো না কিছু চিন্তাধারা ছিল তা বলে এটা নয় যে কারো পিছনে ঘুরবো সে আমার ধর্মকে মিটাতে যাইবে আর তার দলদাস হয়ে থাকবো এরকম আলেমুল আমার মনে হয় পশ্চিম বাংলায় এখনো হয়নি ইনশাল্লাহ জবাব দেবে আগামী দিন আর এটা কি কথা বললেন যেন আপনি গুলোগুলি করলে প্রকাশ্য কথা বললো আমার মনে হয় প্রত্যেকটা আলেমুল আমার ইমাম মুসলমানদের আওয়াজ তোলা দরকার যারা আমার অকাবের পক্ষে নাই তারা হলো আমাদের দুশ্মন তাদের রাজ্য সরকার যদি মনে করে অকাবের পক্ষে থাকবো না তাহলে দুশ্মন আর যদি বলে থাকবো আন্দোলন করতে দেবো না এটা হলো সম্পূর্ণ ভন্ডমি করছে নাটক করছে আন্দোলনই একমাত্র পন্থা সংবিধান বলছে কোন অন্যায়কে রুকার সুস্থ থাকেন ভালো থাকেন নামাজ পড়তে হবে আসসালামু আলাইকুম